মেয়ের ঘরের নাতিন হয়েছে, সেই পর্যায়ে স্বামী যদি বলে যে আমার ছোট বউকে ছাড়া আমি বাঁচব না, ওকে তুমি এনে দাও, তা না হলে আমি মরে যাব, তখন ওই বড় বউয়ের কেমন লাগে? আসলে কথাটা হচ্ছে গিয়ে কি যে বড় বউয়ের ঘরে কিন্তু দুইটা মেয়ে আছে, একটি মেয়ে বিয়ে দিয়েছে আর সেই মেয়ের ঘরে এখন মানে নাতি হবে, মেয়ে কিন্তু প্রেগনেন্ট। তো সেই কথাটা কিন্তু বাবা জানে। আর কে বা কারা সেটা আমি তোমাদেরকে বলছি, যদি ভিডিওটা সম্পূর্ণ না শোনো বা না দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না। তো বড় বউয়ের ঘরে হচ্ছে গিয়ে দুইটা মেয়ে আর ছোট বউয়ের ঘরে হচ্ছে গিয়ে দুইটা ছেলে। আসলে ছেলেরাই কি সব কিছুর মূল? ছেলেরাই কি সব কিছু পারে? মেয়েরা কি কিছুই পারে না? এই ধারণাটা না অনেকের ভুল। বেলা শেষে যখন দেখা যায় যে মেয়েদের ঘরেই আশ্রয় হয় বা মেয়েদের ভালোবাসাটাই অনেকটা পূর্ণতা পায়, তখন কিন্তু সময় আর থাকে না, সেগুলো ধরা দেয় শেষ সময়। আসলে আল্লাহ পাক যে যার ঘরে দুইটা মেয়ে দিয়েছে তার ঘরে দুইটা জান্নাত দিয়েছে, সে কথাটা অনেকেই ভুলে যায়। এখনও দেখা যায় গ্রামের বাড়িতে যেই ঘরে মেয়ে হয় সেই ঘরে কিন্তু দাদা দাদিরা মুখ চোখ কালো করে রাখে, আর যেই ঘরে ছেলে হয় সেই ঘরে কিন্তু দাদা দাদিরা আনন্দের মানে জোয়ার ভাসিয়ে দেয় যে তাদের ঘরে নাতিন এসেছে। আসলে মেয়ে তো আল্লাহর দেয়া একটা নিয়ামত, তাই না? আল্লাহর দেয়া জান্নাত। যার ঘরে দুইটা মেয়ে আছে তার ঘরে দুইটা জান্নাত আছে। তো আমি যার কথা বলছি, আমি বলছি সে কে, তার ঘরে দুইটা মেয়ে আছে। বড় মেয়ের কথা তো বললামই, প্রেগনেন্ট। সেই সময় মানে হাজব্যান্ড যদি এই কথা বলে তখন কেমন লাগে হাজব্যান্ডের কাছে? আসলে সত্যি কথা বলতে কি, যখন আপুটার মানে হাজব্যান্ড দ্বিতীয় বিয়ে করেছে তখন কিন্তু আপুটা প্রায় 3 বছরের মতো তার হাজব্যান্ডকে আর মেনে নেয়নি। তাকে ছাড়া একাই সে অনেক কষ্ট করে কাজ করে দুইটা মেয়েকে মানুষ করেছে, বড় করেছে। তো এক পর্যায়ে হাজব্যান্ড কেন জানি না অনেক ঘোরাঘুরি করে, অনেক কিছু করে, বড় বউয়ের পাও ধরে মানে ক্ষমা চেয়ে অনেক কিছু করে, বড় বউয়ের মায়ের হাতে পায়ে ধরেও তারপর হচ্ছে গিয়ে আবার বড় বউয়ের কাছে আশ্রয় নিয়েছে। তখন মানে বলল যে দেখো আমি তোমাকেও ছাড়তে পারবো না, ওকেও ছাড়তে পারবো না, সমস্যা কি, তুমিও থাকো ও থাকো। তো বড় বউ তখন ভাবলো যে আমার তো দুইটা মেয়ে আছে, সমস্যা কি? কারণ মেয়েদেরকে বিয়ে দিতে গেলে তো বাবাকে প্রয়োজন হবে, সেটা ভেবেই কিন্তু বড় বউ হচ্ছে গিয়ে তাকে মেনে নিয়েছে। তো সেই স্বামী কিন্তু বড় বউকে মানে প্রতি মাসে একটা অ্যামাউন্ট করা ছিল, 10,000 টাকা করে দিত, মাঝে মধ্যে দিত না, কাজ চলে গেলে। সে কিন্তু বেকারির সম্পূর্ণ কাজ পারে। তো অনেক ব্যবসায় বড় বউ খেয়ে না খেয়ে অনেক কিছুতে হেল্প করেছিল। আসলে আপনারা হয়তো অনেকে বলতে পারেন laiju আপু এগুলো কি বলছে, নিজের চোখের সামনে এই ঘটনাগুলো দেখে কিন্তু অনেক খারাপ লাগে। তখন নিজেকে মনে হয় কি জানেন, যে আমি অনেক একটা ভাগ্যবতী, আমি যেহেতু আমার স্বামীকে শ্রেষ্ঠ উপহারটা দিতে পারিনি, তবুও কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো তাদের কথা চিন্তা করলে আসলে সেই আপুটার যখন মেয়েটার প্রেগনেন্ট শেষ সময় চলে এসেছে, ঠিক সেই সময়ে ছোট বউ মানে কে নিয়ে দ্বন্দ্ব জেরাজেরি, হয়তো বা বড় বউয়ের কাছে আসে, তাকে খরচ দেয়, সেটা আর তার ভালো লাগে না, সেজন্যই সে ছেড়ে চলে গিয়েছে যে আমি তোমার ভাত আর খাবো না, তুমি তোমার বড় বউকে নিয়েই থাকো। তো ওই পর্যায়ে মেয়ের ঘরে তো এই অবস্থা, তখন যদি হাজব্যান্ড বলে যে দেখো ও আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমি ওকে চাই, তুমি ওকে না এনে দিলে আমি মরে যাব, তখন ঠিক সেই আপুটার কী অবস্থা হয় আসলে সেটা একমাত্র সে ছাড়া আর কেউ বুঝতে পারবে না। তো আমার কাছে এসেছিল যে আপু 10,000 টাকা যদি তোমার কাছে হয় তাহলে আমাকে দাও, আমার অনেকটা উপকারে আসবে। আসলে আমি যতটুকু পেরেছি তাকে হেল্প করেছি, সেটা নাই বা বললাম বা করতে পারিনি সেটা আমি এখানে বলবো না। তবে আপুটার কান্না দেখে না আমার অনেক খারাপ লেগেছিল, কারণ আপুটা একদম অসহায় হয়ে গেছে। কেন যে ছেলেরা বা পুরুষ লোকগুলো এই কাজ করে আমি একদম বুঝতে পারি না। কারণ আমি মনে করি আমরা নারী জাত, ওই নারীর কাছে আর আমার কাছে তো কোনো কিছুরই পার্থক্য নেই, আমরা তো দুজনেই নারী, তো সংসারটা কিন্তু নষ্ট হয়ে যায়, দেখা যায় তারও টানাপোড়েন হয়ে যায় আর আমার সংসারও টানাপোড়েন হয়ে যায়। তো আমি বলবো যে ভাইয়ারা আমার এই ভিডিওটা ভালোবেসে দেখবেন, তাদের সবাই কিন্তু কথাগুলো চিন্তা বা বিবেচনা করে দেখবেন যে একটা পুরুষ লোকের উপরে কিন্তু একজন নারী সবসময় নির্ভরশীল থাকে আর আস্থা রাখে, আর সেই আস্থাটা যদি নষ্ট করে ফেলে তাহলে কিন্তু পুরো পরিবারটা ধ্বংস হয়ে যায়। তো যাই হোক, অবশেষে সেই আপুটা কী করলো, তার হাজবেন্ডকে মানে একদম ছেড়ে দেয়নি। সে বলল ঠিক আছে তুমি তোমার ছোটো বউয়ের কাছেই চলে যাও। আর ছোটো বউ ডিভোর্স দেওয়ার সত্ত্বেও কিন্তু সেই ছোটো বউয়ের কাছেই পাগলের মতো ছুটে গেছে তার হাজবেন্ড। আর সেই আপুটার মেয়ের ঘরে কিছুদিন আগে একটা মেয়ে হয়েছে, আর সেই আপুটা একা কাজ করে তার এই বড় মেয়ের ঘরের এই ঝামেলা সব কিছু সামলাচ্ছে। আসলে আমরা বাঙালি, আমাদের মেয়েদের ঘরে যদি সন্তান হয় প্রথম প্রেগনেন্সি, তাহলে কিন্তু বাবা মাকেই তাকে টেক কেয়ার করতে হয়। আর অনেকে হয়তো বা তার স্ত্রীকে তার কাছে রাখে, তবে বেশিরভাগই কিন্তু মায়ের কাছে পাঠিয়ে দেয়। আর মেয়েরাও কিন্তু চলে আসে, কারণ সেই সময়টা কিন্তু একটা মেয়ে তার মায়ের কাছে যতটা মানে নির্ভরশীল থাকে আর কারোর কাছে থাকে না। তো সেই আপুটার মেয়ের ঘরেও আল্লাহ তাআলা খুশি হয়ে কিন্তু মেয়ে দিয়েছে, আর এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো সেই দিক দিয়ে বিবেচনা করে যদি দেখি যে আলহামদুলিল্লাহ হয়তো বা আল্লাহ তাআলা আমাকে, আমি যেটা মানে যার যোগ্য ঠিক তাই আমাকে দিয়ে রেখেছে। আমি হাজার হাজার কোটি শুকরিয়া যে দিন শেষে হলেও কিন্তু হাজবেন্ডের বুকে মাথা রেখে ঘুমাতে পারছি, হাজবেন্ডের সাথে সব কিছু শেয়ার করতে পারছি, সেটা রাগ হোক বা অনুরাগ হোক। তো অনেক কথাই আজকে বললাম, আসলে আমার কাছে অনেক খারাপ লেগে গিয়েছে এই ব্যাপারটা। আর তার ঘরে তো আল্লাহ তাআলা মেয়ে দিয়েছিল, তার তো কোনো দিক দিয়ে অপূর্ণতা রাখেনি। সেই আপুটা তো সব দিক দিয়ে স্বাবলম্বী ছিল, সংসার করার দিক দিয়ে কেন এরকম করলো তাহলে? আসলে এটা প্রকৃতির নিয়ম নাকি মানুষের নিয়ম, সেটা বোঝা অনেক দায়। প্রকৃতির নিয়ম না, সেটা হচ্ছে মানুষের স্বভাব, এই আর কি। তো যাই হোক, অনেক কাজ করে নিয়েছি আজকে, ঘরের আর অনেক কথাও বলে নিয়েছি। এখন কিন্তু আমি শুধু এক রকমের তরকারি রান্না করব, আর সেটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। আর আমার কাছে মনে হয় ইলিশ মাছ দিয়ে বেস্ট তরকারি হচ্ছে বেগুন, যখন রান্না করি তখন আর কি। তো এই তো মাছটা, এখন মাছটা ছোট, যদিও ছোট মাছ, আমার ঘরে এই আজকেই ইলিশ মাছ শেষ, অনেক দিন ধরে ইলিশ মাছ খেয়েছি। আসলে যখন মানে সিজনাল ছিল তখন দাম একটু কম ছিল, তখন কিন্তু অনেকগুলো মাছ ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, আর সেই সুবাদে কিন্তু অনেক দিন যাবৎ খেলাম। এখনই কিন্তু এই ছোটো ছোটো মাছ হলেও এই মাছগুলোর প্রচুর পরিমাণে দাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মাছ খেয়েছি ইলিশ মাছ। আবার যখন একটু দাম কম হবে তখন আবার নিয়ে আসবো, এনে গুছিয়ে রেখে দেবো। সেটা আর এই বাসায় সম্ভব হবে না, নতুন বাসায় গিয়েও অনেক দিন পরে আনতে হবে। যেহেতু এই এখন একটু কয়েকদিন ঝামেলায় থাকবো, দেবরের বিয়ের শপিং করতে হবে, তারপর হচ্ছে গিয়ে দেবরের বিয়ের অনেক আয়োজন আছে, বাসায় গিয়ে গ্রামের বাড়িতে গিয়ে সেগুলো করতে হবে। তো সেই ভিডিওগুলো আমি আপলোড করব, আশা করি সবাই দেখে নেবেন। আর আমার মতো কে কে এভাবে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ইলিশ মাছটা আগে কষাইনি, তো একেবারে দিয়ে দেব। আর এভাবে দিলেও কিন্তু ইলিশ মাছের ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে, তরকারিতে খুব সুন্দরভাবে মিশে যায়। তো এই যে বেগুনটা কিন্তু কষানো হয়ে গেছে, আর বেগুন তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর এই তো এই পর্যায়ে মানে 90 100-এর মধ্যে আর কি 90% সেদ্ধ হয়ে গেছে বেগুন আর আলু, 10% আছে। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিয়েছি আমি। মাছগুলো দিয়ে একেবারে পানি দিয়ে দিয়েছি। আর এভাবে তরকারিটা রান্না করলেও না খেতে ভীষণ ভালো লাগে। যারা এভাবে রান্না করেন না তারা কিন্তু করে দেখতে পারেন। আর সত্যি কথা বলতে কি, এখান থেকে শুধু এক পিস মাছ আপনাদের ভাইয়া খেয়েছে, আর হচ্ছে গিয়ে আমি সবটুকু তরকারি খেয়েছি। ওনার কাছে নাকি বেগুন দিয়ে তরকারিটা কেমন একটা ভালো লাগেনি, তো উনি ওই একই কথা বলল যে তুমি যদি ভুনা করতে তাহলে বেশি ভালো হতো, আর বেগুন ভাজতে। আসলে সব সময় তো আর একরকমভাবে রান্না করা যায় না, মাঝে মধ্যে নিজের যেটা ভালো লাগে সেটাও করতে হয়। আর এই যে দেখুন আমার বেগুন তরকারির ফাইনাল লুকটা। আমি কিন্তু এখনও বলিনি লাইক দেওয়ার কথাটা, ভিডিওর শেষ পর্যায়ে বলে দিলাম। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নিও। আর আমার চ্যানেলে যারা নতুন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দিও। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে যখন সময় হবে বা চাইলে সবার আগেই তোমরা দেখে নিতে পারবে।
আর এই যে দেখো বেগুন তরকারি দিয়ে আমি কি মজা করে ভাত খাচ্ছি। তো যারা যারা বেগুন তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে তারা কিন্তু এখান থেকে চাইলে খেয়ে নিতে পারো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর মাঝে আগামীকাল হয়তো বা এর পরের দিন। আমি যেহেতু এখন কয়েকটা দিন ব্যস্ত থাকবো, আমি জানি না ভিডিও দিতে পারবো কিনা, তবে অনেকটা চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ my lovely viewers, আসসালামু আলাইকুম।